আশা করি সবাই খুব ভালো আছেন। আর সবাইকে মনসা পূজার অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকের মনসা পূজা মনে হয় রাত্রিবেলা। আর এই মনসা পূজার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো যে পান্তা খাওয়া। মনসা পূজার এই পান্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, এখন চলে যাবো বাগানে। বাবা অলরেডি ফার্স্ট সকালে বাগানে চলে গেছে শসা তোলার জন্য। উচ্ছে সবজি যা যা আছে, মানে মনসা পূজার একটা ভালো মার্কেট পাওয়া যায়, ভালো দাম পাওয়া যায়। আর বাজার থেকেও তো ফোন করছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, অনেক মাল। তো আমিও যাচ্ছি বাগানে, বাবা হয়তো একা আনতে পারবে না। চলুন বাগানে যাই।
বাবা এদিকে অনেকটাই শসা তুলে ফেলেছে, যেহেতু আমার আসতে একটু লেট হয়ে গেছে। যাই হোক, তাড়াতাড়ি নিয়ে বাজারে চলে যেতে হবে।
এটা তুলবো, এটা
আমিও একটু হাত লাগিয়ে দিই, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। মাথায় উচ্ছের ব্যাগটা রাখা আছে, ওইটা আমি নিয়ে আসি।
বস্তায় ওই মাথায় একটা আছে,
চলুন, ওই মাথায় উচ্ছের ব্যাগ আছে।
উচ্ছে ও তো সব উচ্ছে। শসা কতটা উঠেছে তাহলে? তো এই মাথা পর্যন্ত পুরোটাই শসা দেয়া। শসা আজকে একটু কম উঠেছে, মানে কম তোলা হয়েছে, কেননা কালকে আবার পূজা আছে। আর পাতা ফাতা কেটে কেটে দেওয়ার কারণে একটু ফলটা কমে গেছে। ওই মাথায় ব্যাগে উচ্ছে আছে, ওই যে এদিকটা উচ্ছে বাগান, এই যে এখান থেকে এটা সব উচ্ছে। এই গাছটা মারা গেছে।
তোমার গায়ে কি দুধ হচ্ছে এখনো? হুম, তোদের?
আরে আমাদের গাই না ছাগল।
ও, এই যে এক ব্যাগ উচ্ছে হয়েছে। এই যে এই সাইজের শসাগুলো, এই যে পাখিতে প্রচুর নষ্ট করে দিচ্ছে শসা। চলুন বাড়ির দিকে যাই, বাজারে বেরিয়ে যেতে হবে। এখানে আমাদের কপির দানা দিয়ে দেওয়া হয়েছে, এই যে সব চারা ফুটে গেছে। এদিকে কচু বাগানে, এই কচু বাগানগুলো কচু তোলার পরে সব আর ওলকপি লাগিয়ে দেওয়া হবে। আর শসা বাগানের এই পাশ থেকে এখানে কিন্তু সব ভেন্ডি দেওয়া রয়েছে, এই যে ওই মাথা পর্যন্ত একদম সেই শসা বাগান যত দূর তত দূর ভেন্ডি দেওয়া রয়েছে দুই সাইডে। তো কয়েকদিন পর থেকে ভেন্ডি ওঠা শুরু হয়ে যাবে। অলরেডি ভেন্ডি আমরা খাচ্ছি, এই দেখুন ভেন্ডি এদিকে ফুল চলে এসছে, কিছু কিছু ভেন্ডি ওই যে বড় হয়ে গেছে, ভেন্ডিও উঠবে কয়েকদিন পর। ভিডিওটা তো করতে পারিনি, তাড়াতাড়ি করে শসাটা নামাতে হয়েছে, ক্যামেরা ধরারও লোক হয়নি, তো এই জন্যে আমি শসা সব বাজারে দিয়ে এসেছি। আর এই যে 4 কেজি শসা একজনের বলা ছিল, তো শসা একটু কম হয়েছে কালকের থেকে। আর যেখানে আমরা মালটা দিই প্রতিদিন, তাদেরও আজকে মনসা পূজা তো একটা বড় বাজার, তারাও মালটা দিতে চাইছে না। কষ্ট মষ্ট করে আমি 3 কেজি শসা মান সম্মান বাঁচানোর কারোর জন্য বাঁচিয়ে নিয়ে এসেছি, যেহেতু কথা দেওয়া ছিল। আজকের হচ্ছে মনসা পূজা, আর মনসা পূজা মানে প্রতি বছর কিন্তু আমরা মনসা পূজার পান্তা খাই, মানে মনসা পূজার দিন কিন্তু পান্তা খাওয়ার রেওয়াজটা আমাদের এদিকে আছে। আমাদের বাড়িতে পান্তা করা হয় না, কিন্তু আমাদের পাড়ায় যারা মনসা পূজা করে তারা কিন্তু পান্তা রান্না করে এবং তার সঙ্গে আনুষঙ্গিক তরকারি যেগুলো থাকে সেগুলো সবই ড্রাই থাকে, শুকনো থাকে। তো চলুন এখন সেইখানেই যাচ্ছি। তো যাই হোক চলুন এখন যাওয়া যাক, আর সেখানে গিয়ে দেখাবো অবশ্যই।
আসার সঙ্গে সঙ্গে প্রসাদ চলে এসেছে হাতে। প্রসাদটা এখন খেয়ে নিই। প্রসাদ খাওয়ার পর তারপরে আবার পান্তা খাওয়া হবে। আর পান্তা তো স্পেশাল, দেখছেন পান্তাও এসে গেছে। প্রসাদ খাওয়াটা স্কিপ করেছি। তো প্রথমে একটু লবণ নিয়ে নিলাম, যেহেতু পান্তা মানে একটু লবণ দিয়ে তো আপনাকে প্রথমে মাখিয়ে নিতেই হবে। তারপরে এধারে যে শুকনো তরকারিগুলো আছে সেইগুলো দিয়ে পান্তাটা মজা করে খেতে হবে। তো এখানে কি আছে একটু দেখিয়ে দিই। এখানে আছে কুমড়োর তরকারি একটা আছে, একটু আঠালো করে তৈরি করা। এদিকে আছে কচু, আর এধারে আছে কলা ভাজা, ভেন্ডি ভাজা, আর ডাল শুকনো করে ভাজা, আর মাছ। তো যেহেতু পান্তা সেই জন্য তরকারিগুলো সব শুকনো করে বানানো, যাতে পান্তার সঙ্গে সুন্দর করে খাওয়া যায়। তো আমি খেতে থাকি আর আপনারাও ভিডিওটা এনজয় করতে থাকুন। গ্রামের পরিবেশ আশেপাশে দেখে বুঝতেই পারছেন গ্রামের মানুষরা কেমনভাবে চলাফেরা করে, সেটা অবশ্যই সে অভিজ্ঞতাটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। পান্তা দিয়ে খেতে খুব ভালোই লাগছে, তো ভাবলাম যে আর একটু পান্তা নিয়ে নিই, সেই জন্য আর একটু পান্তা চেয়ে নিলাম। পেটে খিদে রেখে লজ্জা পেয়ে কী লাভ।
মাত্র পান্তা খেয়ে বাড়িতে ফিরলাম, আর পুরো ভিডিওটাতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম আমাদের ডেলি লাইফস্টাইল যেটা হয়। আর পান্তা খাওয়ার এটা তো ধরুন প্রতি বছর একবারই হয়, তো ভাবলাম এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু এটা আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য, প্রতি বছরই এটা হয়। তো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যারা আমাদের ভিডিওটা দেখছেন বা আমাদের চ্যানেলে আমাদের যে বন্ধুরা আছেন, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও, তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।